বলুক, ভালোবেসে বলুক, না ভালোবেসে বলুক, কেউ হিংসায় বলুক, আর কেউ কাউকে টন্টি টিকিটি মেরে বলুক, মানে কেউ যদি ভগবানের নাম একবার মুখ থেকে উচ্চারণ হয়, তার জন্ম জন্মান্তরে যত পাপ তাপ আছে সবকিছু ক্ষয় হয়ে যায়। কেমন হয় জানেন তো? এই যে আপনারা হয়তো কেউ কেউ গলায় মালা নিয়ে আছেন, আবার হয়তো কেউ কেউ তিলক কাটেন, যদিও দেখতে পাচ্ছি না কাউকে, অনেক সময় কাটে। এখন কপালে তিলক কেটেছেন, গলায় মালা দিয়েছে, যদি রাস্তায় দাঁড়ান কি হয় জানো তো? হ্যাঁ, অন্য ধর্মের মানুষ না, অন্য জাতের মানুষ না, আপনাদেরই পাশের বাড়ির বৌদি বলে কি হরিভক্ত হয়ে গেছে। হয় না বাবা? বললে শোনো, কেউ ভালোবেসে বললে তার যা উপকার হবে, আবার কেউ যদি ঘৃণা করে বলে তারও হবে, তবে একটু কম হবে। তবে মায়েরা শুনে রাখো, একবার কৃষ্ণ নামে জীবের যত পাপ হরে, আমাদের মতো কলিজীবের সাধনায় তত পাপ করে। একবার নাম করলে আমাদের যতটা পূর্ণ অর্জন হয়, আমাদের সারা জন্ম পাপ করলেও তা করতে পারে। তবে মায়েরা বলবেন, আপনাদের এদিকে নয় নয় করে প্রায় 3-4 বছর আপনাদের আসরে আসা হয়ে গেছে, তাই না? আপনারা কম বেশি সবাই চেনেন, আর চেনা বাউনের পইতে না থাকলেও চলে, কি বলো মা? তাহলে আপনারা সবাই চেনেন, না হলেও প্রতি বছর একবার হলেও কৃষ্ণ নাম আপনারা বলেছেন, বলেছেন তো? বাহ, তাহলে আজকেও কৃষ্ণ নাম বলছেন। এছাড়াও আপনাদের আশেপাশে কীর্তন হয়, শোনেন, শোনেন তো? এবারে হাতটা তুলে বলুন তো, কৃষ্ণ নাম শুনে কজনের পাপ দূরে চলে গেছে? ওই একটা তুলেছে, বাকি বলে সব যাবে কি আর জড়িয়ে ধরছে। ও মায়েরা, কৃষ্ণ নাম করলে পাপ দূরে যায়, আমার কথা না শাস্ত্রের কথা, আমি বলছি না। শাস্ত্রে বললেন কৃষ্ণ নাম করলে পাপ দূরে যায়। তবে মায়েরা, আপনাদের বাবাদের সবার একটাই প্রশ্ন, কৃষ্ণ নাম করলে তো পাপ দূরে যায়, তা আমরা তো এত ভগবানের নাম করলাম, এত ভগবানের নাম শ্রবণ করলাম, কই আমাদের তো ভেতরের ময়লা পাপ দূরে গেছে না? কেউ বলতে পারবে না। কারণ কি জানো? ভগবান বললে তোমরা নাম করো, তবে নাম করার মতো করো। এবার সত্যি করে বলুন তো মায়েরা, আমরা ভগবানকে ডাকি ঠিকই, আমরা ভগবানকে ডাকার মতো কজন ডেকেছি? হ্যাঁ, কেউ ভগবানকে ডাকার মতো ডেকেছি? কেউ কেউ। কারণ কি জানো? এই জগৎ হলো স্বার্থপর। এই জগতে যতদিন দিতে পারবেন, এই জগতে যতদিন করতে পারবেন, ততদিনই তোমার ভালোবাসা থাকবে। যেদিন দিতে পারবেন না, সেদিন তোমার মধ্যে আর ভালোবাসা থাকবে না। ভগবানের কাছে, ও মায়েরা, ভগবানের কাছে আমরা যখনই বসি, ভগবানের কাছে আমরা যখনই বসি বাবা, ভগবানকে কি দিই আমরা তা দেখি না। দেখেছি? ভগবানকে কি সেবা দেন আপনারা? কি দেন? ওই দুটো করে নকুলদানা বাতাসা চিড়ে সন্দেশ, তাই না? ভগবানকে দেওয়ার দরকার নেই। ভগবান বললো, শোনো এই ভক্ত, তোমরা চাল দাও, বাতাসা দাও, চিড়ে দাও, সন্দেশ দাও, নকুলদানা দাও, আমি তোমাদের দেখি না তোমরা কে কি দিচ্ছ, আমি শুধু দেখি তোমাদের কি জানো, তোমরা কতটা ভক্তি ভরে আমাকে দিচ্ছ। ও খাবার আমাকে দিতে হবে না, তোমাদের যদি খাবার দেবার এত প্রয়োজন হয় তাকে খাবার দাও, কাকে যে তোমার বাড়িতে অভুক্ত হয়ে বসে আছে। কে গো? এ জগতে সবাই খেতে পেল, এখনকার দিনে বাবা মার মধ্যে একটু কষ্ট থাকে, থাকে না? যখন আস্তে আস্তে বার্ধক্যটা চলে আসে, তখন বাবা মার মধ্যে চিন্তা আসে, খেতে দেবে তো আমাকে না। ভগবান বললো, এ জগতের যদি সর্বশ্রেষ্ঠ ভগবান কেউ থাকে, সেটা হলো তোমার পিতা। তোমাদের যদি ভালোবাসতে হয়, তোমাদের যদি সেবা দিতে হয়, আমাকে না, তোমার ওই বাবা মাকে ভালোবাসো, তোমার ওই বাবা মা শ্বশুর শাশুড়িকে ভালোবাসো। তারা যদি খেয়ে, তারা যদি সন্তুষ্ট হয়ে তোমার মাথায় আশীর্বাদ করে, মায়েরা মনে রাখবেন, যদি বাবা মার আশীর্বাদ কোনো সন্তানের মাথায় থাকে, ভগবানের আশীর্বাদের প্রয়োজন হয় না। নিতাই গৌর হরি
হরি বল, হরি বল।